সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজিব এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ৪০ দিন বয়সী অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলোকে আমরা বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করে দিয়েছি। তাই যে সকল নতুন উদ্যোক্তা খামারি ভাই ও বন্ধুরা ফাউমি মুরগির খামার গড়ে তুলতে চাচ্ছেন বা করবেন ভাবছেন, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিও। আপনারা যারা ডিম উৎপাদনের জন্য অথবা পারিবারিক চাহিদা মেটানোর জন্য মিশরি ফাউমি মুরগির বাচ্চা দিয়ে খামার শুরু করবেন ভাবছেন, তারা কিন্তু এই বাচ্চাগুলো দিয়েই খামার শুরু করতে পারবেন। আমরা এই বাচ্চাগুলোকে বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আমাদের এই বাচ্চাগুলো কতটা সুন্দর, চঞ্চল। আপনি যদি খামার করে সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনাকে সুস্থ বাচ্চা সংগ্রহ করতে হবে, কারণ সুস্থ বাচ্চা সুস্থ মুরগি মানেই সুন্দর একটি খামার। আমরা দীর্ঘ ৫ বছর যাবৎ এই মুরগিগুলো সারা বাংলাদেশের সফলতার সাথে ডেলিভারি করে আসছি। সেক্ষেত্রে আপনাকে মুরগির দাম এবং পাঠানোর খরচ প্রথমেই পাঠিয়ে দিতে হবে, অন্যথায় আপনাকে সরাসরি খামার ভিজিট করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে হবে। তবে সবচাইতে ভালো হয় আপনি খামার ভিজিট করে এই বাচ্চাগুলো সংগ্রহ করলে। সেক্ষেত্রে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। বর্তমান বাংলাদেশে ফাউমি মুরগি একটি অত্যন্ত লাভজনক ব্যবসা। এই মুরগিগুলো ৪.৫ থেকে ৫ মাসের মধ্যেই ডিমে চলে আসে এবং একটানা প্রায় ১৮ মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে, যা অন্যান্য মুরগি থেকে অনেক বেশি। আর এই মুরগির খাবার খরচও কিন্তু অন্যান্য মুরগি থেকে অনেক কম, কেননা এরা প্রাকৃতিক খাবারগুলোই খেতে বেশি পছন্দ করে। তাই আপনি রেডি ফিডের পাশাপাশি এই মুরগিগুলোকে প্রাকৃতিক খাবারও দিতে পারবেন। আমরা এই মুরগিগুলোকে রেডি ফিডের পাশাপাশি ভুট্টা ভাঙা এবং গম ভাঙা খেতে দিচ্ছি, এতে আমাদেরও খরচ অনেকটা কম হচ্ছে। তাই আপনারা যারা এই সুন্দর সুস্থ মুরগিগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।